পশ্চিমবঙ্গের মানুষ যেটা আশা করেনি, আজকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আজকে সেই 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 লেভেলের একেবারে সেই লেভেলের সেই বঞ্চনা বারবার ধরে বলে উত্তরবঙ্গ বলে না, সেই বঞ্চনা তাদের জন্য আলাদাভাবে তাদের জন্য স্টেট করে দিতে কেন বলে বলুন তো উত্তরবঙ্গ? কারণ হচ্ছে আজকে এই যে বঞ্চনার শিকার হচ্ছে, যেখানে আজকে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর কার্নিভালে আনন্দে উৎফুল্লিত, কিন্তু একদিকে পুরো উত্তরবঙ্গ জলের তলায়, হাজার হাজার মানুষ তাদের পরিবার নিয়ে কি করবে সে চিন্তায়, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ কয়েকটা হেল্পলাইন খুলে দিয়ে একেবারে বিন্দাস তিনি তার কার্নিভালে একেবারে মানুষের কাছে তিনি কি বলতে চাইছেন বাংলার মানুষের কাছে, যে আমি আমার আনন্দটা আগে, আমার খুশিটা আগে, পরে মানুষ, বাংলার মানুষ কবে বুঝবে? আজকে আপনাদেরকে মুখ্যমন্ত্রীর একটা রেকর্ড বা তিনি যে কথা বলেছেন এই উত্তরবঙ্গ নিয়ে, তিনি এই কার্নিভালে কতটা ব্যস্ত রয়েছেন, কতটা পরিমাণে কার্নিভালকে গুরুত্ব দিচ্ছেন, কিন্তু উত্তরবঙ্গ এক জায়গায়, উত্তরবঙ্গের আজকে মানুষ জলের তলায় চলে যাচ্ছে, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে নেই? সবটাই আছে। ভুলটা আমাদের, আপনাদের। পনেরো বছর ধরে এই দিদিকে আমরা এনেছি, আর এই দিদি আজকে দিদির কথাবার্তাটা আজকে দেখুন, আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়াই কিন্তু আমার কাজ, আর আপনাদের কাছ পর্যন্ত সঠিক খবরটা পৌঁছে দেবো। দেখুন
আজকে।
সব ব্যবস্থা আমরা অলরেডি নিয়েছি, ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি, সব ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে। এবং এটাকে মনিটরিং করার জন্য কালকে আমি আসছি, আমরা বেলা তিনটের মধ্যে পৌঁছে যাবো আশা করি।
আচ্ছা, ধন্যবাদ দিদি।
আজকে যেহেতু আজকে যেহেতু পুজোর কার্নিভেলটা আছে এবং এখানেও প্রায় একশো ক্লাব পার্টিসিপেট করে, কালকে জেলারগুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ দেখায়, কারণ প্রোগ্রামটা তো আমাদের সবাইকে ঘিরে।
ঠিক
যেহেতু আজকে যেহেতু পুজোর কার্নিভেলটা আছে এবং এখানেও প্রায় একশো ক্লাব পার্টিসিপেট করে, কালকে জেলারগুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ দেখায়, কারণ প্রোগ্রামটা তো আমাদের সবাইকে ঘিরে।
ঠিক।
সুতরাং এটাও তো একটা ব্যাপার আছে বাংলার ঐতিহ্য। সেই জন্যই আজকে ওদের সাথে কথা বলে নিয়ে ওরা ফিল্ডে থাকবে, ওরা কেউ যেন কোনো ফিল্ড ছেড়ে বাইরে না বেরোয়, এবং বাদ বাকিটা আমরা কালকে ওখানে গিয়ে আমরা টাইম টু টাইম মনিটরিং করে নেবো।
ইটিভি বাংলা তারা প্রশ্ন করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আজকে উত্তরবঙ্গের কি অবস্থা, আর সেখানে দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করে হয়, কি করে করতে পারে আমি বুঝতে পারি না। এটাই আমাদের পশ্চিমবঙ্গের আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন।
সেতু ভেঙে গেছে, সেতু ভেঙে গেছে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এমন ভাবে প্লাবিত আকারে বৃষ্টি হয়েছে, সেতু ভেঙে গেছে এবং মানুষের অবস্থা দেখুন, টোটো সমেত মানুষ বেরোতে পারছে না, বাড়ির কাছ দিয়ে প্রবল বেগে জল বেরোচ্ছে। আর সেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিনি নাচতে ব্যস্ত, তিনি পুজোর কার্নিভালে ব্যস্ত। এটাই কি মানুষ আশা করেছিল? এটাই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আশা করেছিল? এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি মানুষ এই জন্য এনেছিল যে মানুষ তো মানুষের বিপদে, মানুষের বিপদে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি দু হাজার এগারো সালের আগে, দু হাজার নয় সালে, দু হাজার দশ সালে যে দেখেছি, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হাসপাতালে চলে যেতেন, নার্সিংহোমে চলে যেতেন, গিয়ে মানুষের পরিষেবাটা দিতেন। আজকে সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ দেখছে, আমরা দেখছি। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অবস্থা আরো দেখুন, আপনাদের কাছে আমি অনেকগুলো ভিডিও নিয়ে আসবো। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্নিভাল। খুব আনন্দের সহিত নাচা গানা সবকিছু হচ্ছে, কিন্তু আজকে যেখানে আজকে সেই উত্তরবঙ্গের দেখুন, উত্তরবঙ্গ প্লাবিত মানুষের অবস্থা
পেটলার ঘর আমবন্ধা সিমেন্টের বানানো এখনো এত ইসেতে দাঁড়ায় আছে।
দেখেছেন, মানে জল, মানে জল এতটা পরিমাণে মানুষ কোথায়
দেখলা বিল্ড কোয়ালিটি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ব্যতিব্যস্ত নাচ গান নিয়ে। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আপনারা এনেছিলাম, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এনেছিলাম। একটা টুইট আপনাদের কাছে, উত্তরবঙ্গের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য ভরপুর, পাহাড়, নদী, জঙ্গল আর গতির মানুষের শ্রমে গড়ে ওঠা এই অঞ্চল গত দশ বছর ভয়াবহ বন্যার কবল থেকে কেউ রক্ষা করতে পারেনি। কার? তরুণ জ্যোতি তেওয়ারি তিনি টুইটারে তিনি লিখেছেন, প্রায় প্রতি বছরই উত্তরবঙ্গে বন্যায় ডুবে যাচ্ছে, প্রাণহানি ঘটে, হাজার হাজার মানুষ ঘর বাড়ি হারান, অথচ এই ভয়াবহ পরিস্থিতি মোকাবিলায় পশ্চিমবঙ্গ সরকার সরকার কার্যত ব্যর্থ। আমরা দেখছি তিনি তিনি কিভাবে কি বলে দিলেন।
তিনি বললেন আমি কার্নিভালে ব্যস্ত থাকবো। তো আমি বলেছি আমি বলেছি ডিপার্টমেন্টকে বলেছি, তারা মোটামুটি কাজটা সামলে নেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হওয়া উচিত ছিল অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কি দরকার ছিল কার্নিভালে আনন্দটাও আপনাদেরকে দেখালাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দরভাবে নাচা নাচা গানা করছে। কাকা অঙ্কুশ হাজরা, যিনি ওই ব্যাটিং অ্যাপে তার সঙ্গে বেশ বিন্দাস নাচানাচি করছে। আজকে উত্তরবঙ্গের মানুষের কি অবস্থা? প্রশ্ন এখানে জাগে যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী কখনো কি বিধানসভায় দাঁড়িয়ে উত্তরবঙ্গের জন্য জোরালো দাবি তুলেছেন? উত্তরবঙ্গের জন্য বরাদ্দ বাজেটের বারবার প্রমাণ করেছে সরকারের অবহেলা। যত টাকা বরাদ্দ হয় তা পর্যন্ত পুরো খরচ হয় না, সর্বশেষ খরচ হয়েছে মাত্র একচল্লিশ শতাংশ। কেন এই অবহেলা, কেন এই অপচয়? এর ফল ভোগ করছে উত্তরবঙ্গের সাধারণ মানুষ। এদিকে চলছে ওরফে অন্যায় খেলা। দিনের পর দিন ধরে জঙ্গল ধ্বংস করা হচ্ছে, নদীর ধার অবৈধভাবে অবৈধ খনন চলছে, হোমস্টের নামে একটি নদীর জমি বিক্রি হচ্ছে, বড় বড় অট্টালিকা মাথা তুলে পরিবেশ ধ্বংস করছে। এই সমস্ত কর্মকাণ্ড উত্তরবঙ্গের পরিবেশ ও ইকোসিস্টেমকে ধ্বংস করে দিচ্ছে। যেসব নদী মানুষ জীবন ধারায়, সেই সব নদী অবৈধ খনন কার্য মেরে ফেলছে। হোমস্টে ব্যবসার নামে প্রাকৃতিক সম্পদ দখল করে দখল করা হচ্ছে, অথচ সরকার চুপ করে বসে আছে। উত্তরবঙ্গ উন্নয়নের নামে তৈরি হচ্ছে উত্তরকন্যা, কিন্তু আজ পর্যন্ত সেখানে কতজন মন্ত্রী বসেছেন, কতজন সেক্রেটারি কাজ করেছেন, উত্তরকন্যা কার্যত ফাঁকা পড়ে আছে। এইমস পর্যন্ত উত্তরবঙ্গে হতে দিল না সরকার, এইমস পর্যন্ত উত্তরবঙ্গ হতে দিল, উত্তরবঙ্গে এইমস হতে দিল না সরকার। জমি না দিয়ে সেই সুযোগ ঠেলে দিয়েছে কলকাতার পাশের কল্যাণীতে, সেটাকে দেওয়া হলো না উত্তরবঙ্গের মানুষকে। কি করা হলো? কলকাতার কল্যাণীতে পাঠিয়ে দেওয়া হলো এইমসকে, এইমস গড়ে তোলা হলো কলকাতা কল্যাণীতে, কিন্তু সেটা উত্তরবঙ্গের জন্য এসেছিল, জমি দিল না সরকার। উত্তরবঙ্গের মানুষ আজ বঞ্চিত হলেন। কলকাতায় কার্নিভালে ঝলকানি আলোর বার, কিন্তু উত্তরবঙ্গে এখনো পর্যন্ত প্রাণ গেছে প্রায় একুশ জন মানুষের। এই দায় কার? একুশ জন মানুষের প্রাণ গেছে, ক্ষতিগ্রস্ত লাখখানে কত কোটি কোটি টাকা সম্পত্তি নষ্ট হয়েছে সেটা এখনই বলা সম্ভব নয়, তবে অঙ্কটা অনেকটাই কিন্তু বড়। কয়েকদিন আগে কলকাতায় জলাবদ্ধ এগারো জন প্রাণ হারিয়েছিল, তখন মুখ্যমন্ত্রী ব্যস্ত ছিলেন দুর্গাপুজোর উদ্বোধনে। আর মানুষের প্রাণের দাম কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে? তরুণ জ্যোতি তেওয়ারি পোস্ট করেছেন, সব উন্নয়নের ঝাড়বাতি কলকাতায় ঝুলবে আর উত্তরবঙ্গ পড়ে থাকবে অন্ধকারে। এটাই কি ন্যায়সঙ্গত? একজন উত্তরবঙ্গের মানুষ অভিমানে বারবার আলাদা রাজ্যের দাবি তোলে, বারবার ধরে আমরা দেখেছি উত্তরবঙ্গের নিয়ে কিন্তু বারবার ধরে আলাদা রাজ্যের জন্য দাবি উঠেছে। একসময় বামফ্রন্ট উত্তরবঙ্গে শুধু ভ্রমণের জায়গা ভেবেছিল, আজকে তৃণমূল সরকার সেটাই ভুল করছে। উত্তরবঙ্গের মানুষকে পর্যটনের সৌন্দর্য প্রদর্শনের জন্য আমরা ভুলে যাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কালীঘাট এবং কলকাতার মুখ্যমন্ত্রী নন, তিনি সমগ্র বাংলার মুখ্যমন্ত্রী। কিন্তু বাস্তবে কলকাতার মানুষের দাম আছে, কিন্তু অন্যান্য জেলাগুলোর কোনো দাম নেই মুখ্যমন্ত্রীর কাছে। এই অবস্থায় উত্তরবঙ্গের একজন সাধারণ মানুষ যখন আলাদা রাজ্যের দাবি তোলে তখন অবাক হওয়ার কিছু নেই। কয়েক দশকের বঞ্চনা অবহেলার জমাই কিন্তু সেটা অভিভূত হয়েছে। আজ আমি ধিক্কার জানাই পশ্চিমবঙ্গ প্রশাসনকে, ধিক্কার জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই দুঃসময়ে ভারতীয় জনতা পার্টির পাশে মানুষ রয়েছে। রাজ্য সভাপতি নির্দেশ দিয়ে যেসব জেলায় বন্যা আক্রান্ত হয়েছে সেখানকার বিজেপি কর্মীরা বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াবে, উদ্ধারে নেমেছে এবং এনডিআরএফ শক্তি দিয়ে কিন্তু কাজ করছে। অভিষেক ব্যানার্জি তিনি বলেছেন যে আমরা বর্তমানে পাঠাবো, যে লোক দিয়ে আমরা কাজ করাবো। কিন্তু আজকে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকার কথা যে জায়গাতে, সেখানে আজকে আমরা একটা অন্যরকম ছবি দেখছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন রকম করে এই পুজোর কার্নিভালটাকে তিনি ত্যাগ করতে পারছেন না, কোন রকম করে এই আনন্দটার যে উৎফুল্লিত যে নাচা গানাটা এটা কোন রকম বন্ধ করতে পারছেন না তিনি। কিন্তু বন্ধ করতে পারেন উত্তরবঙ্গের মানুষের দুঃখ কান্না, সেগুলোকে তিনি বন্ধ করে দিতে পারেন। একুশ জন মারা গেছে, তাদের জন্য মারা গেলে তো কি হয়েছে, তারা মানুষ, তাদের মানুষ নয়, তারা ভোটার শুধুমাত্র। তার তো এই কার্নিভালে এই যে আয়োজনটা নিশ্চয়ই উপভোগ তিনি করবেন না, তিনি যে একুশ জন মানুষের কাছে গিয়ে দাঁড়াবেন না সহযোগিতা করবেন। সবটাই আপনাদের কাছ পর্যন্ত যতটা ভিডিও পেয়েছি সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মূল্যবান কমেন্টটুকু জানাবেন, ভিডিওটা সবার কাছ পর্যন্ত শেয়ার করে দেবেন। নমস্কার, জয় হিন্দ।